বাইরে এক জায়গায় কথা বলি, বলতেছি একটু রেট বেশি হয়ে গেছে, রেট তো।
কথা বলে আমি বলি আমি বলি আমি বলি আমি একটু বলি, আপনার একটু প্রমাণ পরিস্থিতি দেখাইতে হবে, একেবারে সিম্পল ভাবে এগুলো চলে না।
হ্যাঁ বলো।
এগুলোই দিলেই ওই আদালতে যখন বিচার হবে তখন ওইটা ঠিক হয় কিনা এগুলো প্রমাণ হয়।
হুম
যদি ওরা একদম বাজেয়াপ্ত হয় সেগুলো দেখতেই খারাপ হয়।
বিচার
এটা
অবশ্য বিচার বিচার বিচারের আগে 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 উপস্থিত কাজটা থেকেই নেই, বিচার পরে হবে, সেটা বিচার তো বহুত দিন, দুই এক বছর পরে, দুই তিন বছর পরে, উপস্থিত কাজটা অন্তত সমাধান করার মতো,
তাহলে আপনার ওই প্যাসের নিতে প্যাসের নিতে প্যাসের নিতে হবে, প্যাসেরটা নিতে হবে।
বুঝতে পারছেন ভাই? হ্যাঁ হ্যাঁ তা নিতে হবে।
প্যাসের পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ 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 আর পঁয়তাল্লিশ
কত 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 তাহলে তাহলে বেশি তো বেশি আপ ডাউন করি।
পঁয়তাল্লিশ শোনেন, বেশি আপ দেবো না তো, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আপনি ই করেন, আপনি ই করেন ওই পাঁচ দেন আর এই চল্লিশ দেন, এই পঁয়তাল্লিশ দেন, পাঁচ এখানে বড় কম দেন,
হুম বুঝতে পারছি, সব ব্যাড সব ব্যাড
সব সব বেডে পঁয়তাল্লিশ খাবার করা
ওই দিতে হবে ঘন্টা চারি কেন
না। আপনি বলেন, আপনি বলেন, এটা আমার আয়োজন না আপনার আয়োজন।
ওই সে তিনটে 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 চারটে এরকম, হ্যাঁ চলার মতো বেশি দরকার। হ্যাঁ তিনটে কি চারটে।
ফায়ারিং ফায়ারিং তো নাকি? ফায়ারিং ফায়ার তো মানে ক্লিয়ার দিতে হবে তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, এ এ আপনার যোগাযোগ কনফার্ম হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ যদি সমস্যা নেই, এখন পৌঁছে দেবো, যোগাযোগ করলো তোমার করে দিতে হবে, পৌঁছানো পৌঁছানো তোমার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা টেনশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
র্যাব হবে তো? র্যাব হবে তো?
যে ও ও হবে না, ও তোমার বলবা না কখন কি হচ্ছে, জানা অবশ্যই জানাবো তো।
আমার কোনো লোক পড়বে না তো?
না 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 তা পারবে না।
হ্যাঁ,
ওই ওই তিনজন ওই তিনজন তিনজন তিনজন
কেটে গেল কেটে রবিউল আর হাফিজুল আর আর মজিবর, আর কেউ আছেন?
হ্যাঁ আর মজিবার মজিবার হ্যাঁ না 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 যখন তুমি বাদ দিতে বলো, এই দুজনই বেশি দরকার, রবীন্দ্র হাফিজ ওই দুটো দুটোই মেন।
আর কেউ আছেন? হ্যাঁ, ও ও তাহলে আপনি এই পঁয়তাল্লিশ দেন। এবার ওখানে ওই প্যাঁচ হবে কিন্তু, প্যাঁচ সকেট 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 খোলা।
হ্যাঁ স্যার হ্যাঁ হ্যাঁ স্যার ও হলি হলি বুঝবে কদিন পরে, কদিন ভিতরে হবে?
হুম, আপনার টাকার উপর নির্ভর হবে। কালকেই কালকে ঢুকবে, আপনি আপনার টাকা লাগান, কালকে ঢুকবে, কোনো সমস্যা না, এ তো একদম হাতে নাতে কালকে ঢুকবে আপনার।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলি বলবো না, তাহলে কালকে বলবো। আমি বাইরে আছি, ফিরতে রাত নটা দশটা বাজে যাবে, রামনগরের দিকে বুঝছো,
শোনেন শোনেন, এ লেট করা যাবে না। মানে মাল জায়গায় আপনি টাকা রেডি করলে আপনার আমি সর্বোচ্চ তিন তিন চার ঘন্টার মধ্যে আপনার বেতকা শিখাবেন।
বুঝতে পারবো। ও আচ্ছা, তো ও না এখন জায়গায় কেমন খাবেন, প্লেস করা কেমন কি হবে?
ও ও আপনার কি, আপনার দায়িত্ব কি? আপনার আপনার কি আপনার আপনার বাড়ি করে গাছটা লাগিয়ে দিতে হবে?
আচ্ছা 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 হ্যাঁ না না ওই জায়গা ওই জায়গা না না বাড়ি কোনো ওই জায়গাতে বানালে কি হবে, ও জায়গা কোন?
আপনার বাড়ি করে গাছটা? আরে পাগল বোঝে না, আপনার আপনার ঘরের করে থালা খান, আমি খাইয়ে থালা খান আপনার ঘরে দিলে হবে?
হ্যাঁ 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 হবে হবে
আপনার মাথা নষ্ট হয়ে গেছে আল্লাহ, সব কোথায় একটু কথা বল।
ঠিক আছে ঠিক আছে। না ওসব ওসব তাল ওসব তাল করিনি তো জীবনে আমরা, ওসব তাল তাহলে কালকে ফাইনাল দেবো।
হুম হুম আচ্ছা, চেয়ারম্যান
আমি যাচ্ছি, আমি বাড়ি ফিরতে ফিরতে নটা দশটা বাজবে সব।
চেয়ারম্যানের সাথে চেয়ারম্যানের সাথে কথা ফাইনাল হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ তাই হয়েছে, হ্যাঁ এই জন্য ফাইনাল দেবো কালকে একবার, আর ওর কাছে টাকা পান টান করি,
চেয়ারম্যান কি বললো?
ঠিক আছে।
তাহলে আমি আমি কি আপনার কি কালকে কালকে কনফার্ম করে যাচ্ছেন তো?
আচ্ছা
কালকে তাহলে ওকে করলে আমি বেরিয়ে পড়বো, আপনার আপনি কালকে টাকা লাগাবেন কিন্তু, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ ওলোক একটু রেটের রেটের কথা কম বেশি যায় টাকা খাই।
হ্যাঁ। আরে বাবা, সামান্য ব্যাপার, এত বড় একটা এত বড় আপনার একটা গেম খেলতেছেন এত বড়। আচ্ছা ওই একটা কথা জানি, এর কি খালি মামলায় দেবেন না সুট টুট অন্য কোনো চিন্তা?
না, এক্ষুনি মামলা হবে, কোনো শুট হবে না তো, শুট বন্ধ না, ঘটনা হয়ে যাওয়া পর্যন্ত।
যদি আকর্ষণীয়ভাবে বড় আকারের দেখায় সেক্ষেত্রে কি হবে?
ও হবে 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 ডিটেনশন ডিটেনশন টান ডিটেনশন থাকবে, বেরোতে পারবে না, বেরোতে পারবে না।
হ্যাঁ, বেরোতে পারবে না তো। এই জন্যই তো একটু
হ্যাঁ হ্যাঁ, ঘটনা ঘটনা হয়ে গেলে এখন এখনো তো ওর অর্ডার নেই, ফায়ারের অর্ডার নেই তখন।
একটা ভুল করলেন বলো, আমি বলে দিচ্ছি, আমার কিন্তু দোষ দিলে হবে না।
ঠিক,
যদি ওষুধ একটু বেশি খাওয়ান রুগীর, আর ওই দিকে যদি পরিমাণ একটু ভালো দেখান তাহলে কিন্তু বেশি হবে, আমি সেটা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনার আপনার খাবারের ট্যাবলেটটা কিন্তু বেশি আয়োজন, আমি বলে দিচ্ছি, পরে আমার বলা যাবে না কিন্তু।
হ্যাঁ সেটা সেটা আলাপ করবান।
কেন আপনারা চাচ্ছেন, চেয়ারম্যান চাচ্ছে যে ওর দীর্ঘদিন লং টাইম নির্বাচন না হওয়ার কোথাও ছাড়বেন না, তাই বলতেছেন না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি বলে দিচ্ছি, আমার পরে দোষ দিলাম না কেন আপনি বাজারঘাট কমতেছেন?
ও আর বাজার ঘাটের বেশি লাগবে তাই তো? আচ্ছা হবে, আমি
এটা কিন্তু আমি বলে দিচ্ছি, আমার আমি কিন্তু আমার কিন্তু ওই বুঝলে হবে না, আমি কিন্তু আপনার থেকে এত কম বেশি লেখাপড়া একটু কম কম।
বুঝি বুঝেছি বুঝি, না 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 না, এ বিষয়ে এ বিষয়ে আমরা কিচ্ছু না, এ বিষয়ে একদম ভাববো।
হ্যাঁ, তাহলে
কাল কথা হবে, কাল কথা হবে, কটার সময় কথা বলবো তাই বলো।
কালকে কথা হবে, কাল দশটায় আমাকে ফাইনাল দেবেন এবং টাকা লাগাবেন। আপনি কাল দশটায় টাকা লাগাবেন, আপনার তিন ঘন্টার মধ্যে আপনার বেতকা শেখার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি উঠে না।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই নাই,
হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ
ফিরেছেন
হ্যাঁ হ্যাঁ এবার বুঝতে পারছি। বলুন ভাই, বলুন ভাই।
আপনি? ফিরেছেন?
হ্যাঁ হয়েছে, বলো এবার।
আমি একটু একটু ফিরে যাই, একটু লাইন থাকে।
হুম হুম
বলতেছি আপনার একই এটা আপনার জন্য, শুনতেছেন আপনি?
হুম
পঞ্চান্ন হাজার। আর ও আর ওর যে ট্যাবলেট, ওর যে খাবার ট্যাবলেট বুঝছেন, এগুলো হাজারের নিচে নাই, এলজি এলজি হাজারের নিচে নাই।
শুনতেছি। হুম হুম
কিন্তু আপনার আপনার জন্য আপনার আপনার জন্য পাঁচ পিস নিলেই চার হাজার, দশ পিস নিলে আট হাজার, মানে ডিসকাউন্ট আপনার দুশো।
সে তো জানি, সে সে তো জানি, ও আছে তো, ও জানি তো। হ্যাঁ আচ্ছা হোক, ওজন শোন বুঝলেন, ওরে পাঁচ পাঁচ হলি পাঁচ হলি হলো
হুম, আর পঞ্চাশ, আর আপনার ফিস রেট আপনার জন্য পঞ্চান্ন। আপনি বাইরে গেলে আশি নব্বই নিচে হবে না, ঢালাই পুরো ঢালাই।
কি ঢালাই কত কয়েন্সি কত বত্রিশ।
হ্যাঁ, এটা হলো সাতাশ সাতাশ।
হুম, ও আচ্ছা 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 ঠিক আছে, আমি সাথে সাথে আলাপ করি কথা বলবো।
আচ্ছা, আমি একটু কথা বলি আপনার, দু এক মিনিট কথা বলি।
হুম হুম
আমি একটু কথা বলতে চাচ্ছি যে খালি কি ওই ও রবিউল ছাড়া আর অন্য কেউ হবে না ওই একাই হবে?
হুম না না, ও হবে আর দিতে হবে না, একা দিলে হবে।
না না না, দা হাফিজুল আছে না,
হুম হুম
হাফিজুল রবিউল আর কে? আমার একটু বলতে হবে, আমার লোক বের করতিস, আমার একটু জানতে হবে।
না, ওই দুজনই তো মেন,
হ্যাঁ, ওই দুজনেই মেন, ওই দুজনেই মেন। তাহলে আমার এ ব্যাপারে কথা নেই, শোনেন।
দুজন মেন। এখন এখন শুনতে পারি আর একটা আছে না ওই কি গালমারি মুজিবর।
হ্যাঁ বলেন বলেন শুনি। মজিবের খা, মজিবের খা, হুম, মজিবের খা।
হ্যাঁ হ্যাঁ শুনি ওই
এইসব ওই ইয়ে বলতেছি, আপনার ক্লোজ লোক আছে তো, ডাইরেক্ট একবার কাছে নিয়ে যেতে পারবে? আপনার ফিডিং কেমন তাই বোঝেন। অফিস ফিডিং হবে তো, অফিস অফিসে গ্রেপ্তার হয়, হ্যাঁ, সে লোকটা আমার কমপ্লিট তো।
বুঝতে পারছি। হুম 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 অফিস বাড়ি না।
তাহলে আপনি কি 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 প্রসেসিংটা আমার বলেন, আপনার বলেন আমি ধরে দিচ্ছি। আমি তো আপনার বাজার দিয়ে দেবো, আমি তো আপনার বাজার দিয়ে দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ, এখন দেবার লোক দেব দেবে কেটা, যেতে পারবে কেটা, হ্যাঁ আছে কেউ?
আরে পাগল তো আমার সাথে সেটা আপনি কন্ট্যাক্ট নেননি, আপনি তো বলতেছেন সেটা, আপনি খালি বলতেছেন আমার আমার মাল দেন, আমার মাল দেন, আমার মাল দেন, তাই না?
হ্যাঁ না না সেটা তো বলবো। হ্যাঁ হ্যাঁ
তা আপনি তো বলতেছেন না
হুম হুম দিতে হবে, আর ওই জায়গা জায়গা বলতো জায়গা পর্যন্ত দিতে হবে। হ্যাঁ এই দুটো কাজ।
জায়গা পর্যন্ত, সে ব্যাপারে তো আমার কথা বলিনি আপনি, সে কথা তো আপনি আমার আমার আপনার।
না না না।